সেদিন আমি জান্নাতে পা রেখেছিলাম, অর্থাৎ রিয়াজুল জান্নাহ, যাকে বলা হয় দুনিয়ার বুকে এক টুকরো জান্নাত কিংবা জান্নাতের বাগান। সেখানে দাঁড়িয়ে নামাজ পড়া অথবা দোয়া করা মানে যেন জান্নাতের ছোঁয়া পাওয়া। এটি মদিনার মসজিদে নববীর ভিতরে অবস্থিত। হাদিসে এসেছে, আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার ঘর ও মিম্বারের মধ্যবর্তী স্থানটি জান্নাতের বাগানগুলোর একটি। সেখানে যেতে হলে মিনিমাম সাত দিন আগের থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখতে হয়। আর সেদিন আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল একদম ভোরবেলায়। সকাল সকাল ঘুম থেকে উঠে রওনা হয়ে যাই এবং সেখানে গিয়ে দুই রাকাত নফল নামাজ পড়ি। আপনারা বিশ্বাস করতে পারবেন না, সেখানে ঢুকার পরে যে অন্যরকম একটা ফিল কাজ করে, মনে হয় যে আমি সত্যি সত্যি জান্নাতে আছি। এই ফিলটা আসলে কাউকে বলে বোঝানো সম্ভব না। দেখুন সবাই কতটা ইমোশনাল ছিল। ঠিক এই জায়গাগুলোতে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি জড়িত। উনি এখানেই দাঁড়িয়ে খুতবা দিতেন, নামাজ পড়তেন। সো প্রথমবার বের হওয়ার পরে আমার খুব ইচ্ছে হচ্ছিল আমি যদি আরেকটা বার যেতে পারতাম। তো আমি তাড়াতাড়ি করে সেম অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আরেকবার ট্রাই করি এবং আমাকে আরেকবারও ঢুকতে দেয়। নিজেকে তখন খুব লাকি ফিল হচ্ছিল। এমন একটি পবিত্র স্থানে আমি দুই দুবার প্রবেশের সুযোগ পেয়েছি। আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। ঠিক এই জায়গাটাতে ভিতরে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শায়িত আছেন এবং সাথে আছেন তার দুই ঘনিষ্ঠ সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। দোয়া করি আল্লাহ যেন প্রতিটা মুসলমানকে এমন একটি দিন দেখার সুযোগ করে দেন। আমিন।